সাইবার প্রতারণায় খোয়া যাওয়া টাকার সাত লক্ষ আঠারো হাজার নশো চুয়াল্লিশ টাকা উদ্ধার করে প্রকৃত মানুষের হাতে তুলে দিলেন জামুরিয়া থানার পুলিশ। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বারাবনি থানার পুলিশের সাফল্যের পর সাইবার ক্রাইমে এবার জামুরিয়া থানার পুলিশের সাফল্য লক্ষ্য করা গেল। এবার সাইবার প্রতারণার ন লক্ষ আটান্ন হাজার চারশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে সাত লক্ষ আঠারো হাজার নশো চুয়াল্লিশ টাকা উদ্ধার করে ফেরত দিয়ে দেওয়া হলো প্রকৃত মালিকের কাছে। ঘটনা সম্পর্কে জানা যায় যে জামুরিয়ার নন্দী গ্রামের বাসিন্দা মৃন্ময় ঘোষের কাছ থেকে সাতই অক্টোবর মুম্বাই সাইবার ক্রাইম দপ্তর থেকে একটি ফোন আসে। সেখানে তারা ফোন করে জানায় যে আপনার আধার কার্ডটি দিয়ে একটি সিম নেওয়ার জন্য অন্যায়ভাবে ব্যবহার করা হয়েছে, আর ওই সিম ব্যবহার করে ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তছরূপ করা হয়েছে, এমন অভিযোগ করে তাকে ভয় দেখানো হয় এবং ওই ব্যক্তির কাছে সমস্ত টাকা ফেরত চাওয়া হয় এবং জানানো হয় যে আমরা তদন্ত করে আপনার টাকা ফেরত দিয়ে দিব। যদি ওই ব্যক্তি তৎক্ষণাৎ ভয় পেয়ে যান এবং উল্টো দিক থেকে আসা ওই নম্বরের একটি অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হয়, কিন্তু টাকা পাঠানোর কিছুক্ষণ পরই ফোন লাগালে তাদের ফোন লাগে না। এরপরই তিনি বুঝতে পারেন যে তিনি প্রতারণার শিকার হয়েছেন। তবে তিনি দেরি না করে দ্রুত জামুরিয়া থানার আধিকারিক সৌমেন্দ্রনাথ সিংহ ঠাকুরের কাছে যোগাযোগ করলে তিনি আসানসোল সাইবার ক্রাইমের বিশেষ টিমের সহযোগিতায় খোয়া যাওয়া টাকার মধ্যে সাত লক্ষ আঠারো হাজার নশো চুয়াল্লিশ টাকা তিন মাসের মধ্যে উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে চেকের মাধ্যমে তুলে দেন। শনিবার ওই ব্যক্তিকে এক সাংবাদিক বৈঠক করে জামুরিয়া থানার পুলিশ এই ফিরিয়ে দেওয়া টাকার চেক সর্বসম্মুখে তুলে দিলেন। এদিনের এই কর্মসূচিতে বিশেষভাবে উপস্থিত থাকতে দেখা যায় রানীগঞ্জ সার্কেল ইন্সপেক্টর সুশান্ত চ্যাটার্জি, জামুরিয়া থানার ওসি সৌমেন্দ্রনাথ সিংহ ঠাকুর। এদিনের এই প্রতারণা হয়ে যাওয়া টাকা ফিরে পেয়ে স্বভাবতই খুশি মৃন্ময় ঘোষ। তার দাবি, পুলিশের বিশেষ তৎপরতায় তিনি ফিরে পেলেন তার বেশিরভাগ টাকায়। তিনি জামুরিয়ার সাইবার বিভাগ ও জামুরিয়ার পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন। তবে এদিন সৌমেন্দ্র সিংহ ঠাকুর জানান, সাইবার অপরাধীরা বিভিন্নভাবে সাধারণ মানুষকে প্রতারণার জালে ফেলছে, তবে সকলকে ধ্যানে রাখতে হবে যে কোনোভাবে যেন ওটিপি না দেয়, কারণ ওটিপি দিলেই সর্বশান্ত হয়ে পড়ছে অনেকে। তাছাড়া এখন হোয়াটসঅ্যাপে বিভিন্ন রকমের লিঙ্কের মাধ্যমেও প্রতারণা করা হচ্ছে, সেই সব লিঙ্কেও যেন কেউ ক্লিক না করে।
ঘটনা ঘটেছিল?
আমার ছেলের একটা ফোন নম্বর থেকে একটা আননোন আননোন ফোন নম্বর আসে, ফোন আসে, কল আসে, ফোন কল আসে। যে তারপর যে ফোন করে বলে যে আমরা সাইবার ক্রাইম থেকে বলছি, আপনাদের আপনার আধার কার্ড থেকে সিম বার করে অবৈধ লেনদেন হয়েছে, সেই উপর সেই জন্য আমাদের আপনার যত সমস্ত টাকা পয়সা আছে সব আমাদের অ্যাকাউন্টে, এই অ্যাকাউন্টে আপনারা পাঠিয়ে দিন, তারপর আমরা যাঞ্চ করে আমরা আবার আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো। বাস এই বলে এই বলে মানে দিন কয়েক আগে থেকে শুরু করে তারপর আমরা সাত তারিখে আমরা পুরো টাকাটা কমপ্লিট করি। যে তারপর ওর ফোন নম্বর হ্যাক হয়ে যায়, মানে বন্ধ হয়ে যায়। যে তারপর আমরা সঙ্গে সঙ্গে আমরা ইয়ে থানাতে গিয়ে সাইবার ক্যাম্পে জানাই, জামুড়িয়া থানার সহযোগিতায় আমরা টোটাল দিয়েছিলাম ন লাখ আটান্ন হাজার চুয়াল্লিশ টাকা। তারপর আমরা জামুরিয়া থানার সহযোগিতায়, সাইবার ক্যাম্পের সহযোগিতায় আমরা সাত লাখ আঠেরো হাজার চল্লিশ টাকা ফেরত পাই।
বাকি যে দু লাখ টাকার মতন রইলো, সেই বিষয়টা নিয়ে
বাকি আমরা দু লাখ টাকা আর ফেরত পাইনি।
সেটা কি থানা জানিয়েছেন অফিসারকে যে বাকি
হ্যাঁ, স্যাররা তো জানেই, স্যাররা তো জানেই যে আমরা কত টাকা দিয়েছি, আমাদের কাগজ দেখিয়েছি, হ্যাঁ, যে আমরা যে টাকা পাঠিয়েছি সেই স্লিপ দেখিয়েছি, আমরা সেই যে মেসেজ আছে মেসেজ সব দেখিয়েছি, সেটা তো স্যাররা জানেন। আমরা তার বিনিময়ে আমরা ইয়ে ন লাখের মধ্যে আমরা সাত লাখ আঠারো টাকা ফেরত পেয়েছি।
কবারে দিয়েছিলেন?
টাকা পেয়ে কতটা খুশি আছেন?
ষোলো আমরা এখন সব যাওয়ার তালে ছিল, আমরা যা পেয়েছি ওইটি আমরা খুশি। এখন তারিখ ষোলো তারিখে নাগাদ আমাদের অ্যাকাউন্টে টাকা আসে।
আপনার নাম?
আমার নাম শ্রী সুখেন্দু ঘোষ, জামুড়ি থানার অন্তর্গত নন্দী গ্রামের বাসিন্দা।
কোথায় বাড়ি আপনার?
না, আপনি কে যে মৃন্ময় ঘোষের?
মৃন্ময় ঘোষের মৃন্ময় ঘোষের আমার ছেলে, আমি মৃন্ময় ঘোষের বাবা।